পুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন, তারপরেই উমা বেড়াতে আসছেন তার বাপের বাড়ি। নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন Big news. চলে এসেছি Big news শারদ সম্মান 2024 নিয়ে এবং এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি তেলেঙ্গাবাগান দুর্গা উৎসব কমিটিতে, যেখানে তাদের এবছরের পুজো 59 বছরে পা দিয়েছে এবং তাদের এবছরের পুজোর ভাবনা পৃথিবী গদ্যমান।
অন্ন ধ্বংস মহাপাপ, শুনেছেন নিশ্চয়ই। কিন্তু তারপরেও আমরা প্রতিদিন খাদ্য অপচয় করি বা করে চলেছি। অথচ এই 500 কোটি মানুষের ভিড়ে প্রায় 100 কোটি মানুষ অভুক্ত থাকে প্রতিদিন। আর এই পরিস্থিতিকে কেন্দ্র করে তেলেঙ্গাবাগান দুর্গোৎসব কমিটির এবছরের ভাবনা পৃথিবী গদ্যময়। এই ভাবনার মাধ্যমে তারা সাধারণ মানুষকে খাবার অপচয় না করার বার্তা দিচ্ছেন।
এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাপ্পা সেন। কি ভাবনা তাদের এবছরের পুজো, শুনে নেব সরাসরি তার মুখে। আপনাদের এবারে
আমাদের ভাবনা হচ্ছে পৃথিবী গদ্যময়। আমরা এবার ৫৯তম বর্ষ পদার্পণ করব। আমাদের শিল্পী পরিমল পাল। পৃথিবী গদ্যময় অর্থাৎ প্রায় আমাদের দেশ অর্থাৎ সারা বিশ্বে প্রতিনিয়ত আমাদের প্রায় বাস করে 700 কোটি মানুষ, তার মধ্যে প্রায় উপবাসে থাকে 100 কোটি মানুষ। কেন আমাদের দেশে বা সারা বিশ্বের সামাজিক অনুষ্ঠান থেকে ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অনেক রেস্তোরাঁয় অনেক মানুষ আছেন যারা খাদ্য অপচয় করে। আবার অনেক মানুষ আর্ত মানুষ, অসহায় মানুষ আছেন যারা দুমুঠো ঠিকমতো খেতেও পারে না। আমরা তেলেঙ্গাবাগান প্রতি বছরই একটা সামাজিক বার্তা দিয়ে থাকে। এবছর একটা সামাজিক বার্তা দিচ্ছি যে আপনারা খাদ্য অপচয় না করে আর একজনের সেটা হাত তুলে দিন, এটাই আমাদের থিম। আর একটা কথা বলতে পারি, আমরা মাকে বলি যে মা তুমি তো দেবী অন্নপূর্ণার রূপ, তুমি সবাইকে অন্তত দুধে রাখতে না পারো, অন্তত ভাতে রেখো। আর আমরা বলি যে পৃথিবী থেকে যে আর্ত অসহায় মানুষগুলো যেন চাঁদকে তারা ছন্দময় করে তোলে, তারা যেন পোড়া রুটি না ভাবে।
আপনাদের এটা কত বছরের পুজো?
৫৯তম বর্ষ।
আচ্ছা আচ্ছা, সবাই যদি এখানে ঘুরতে আসে, যদি ঘুরতে ঘুরতে কীভাবে আসবে?
দেখুন, এখান দিয়ে বিধাননগর স্টেশন, বিধাননগর স্টেশন থেকে পায়ে হাঁটা পথ 5 মিনিট থেকে 10 মিনিট। আর এখানে অটো ধরলে আপনি চলে আসতে পারবেন তেলেঙ্গাবাগান বাস স্টপেজ। আর এদিকে আমরা শোভাবাজার মেট্রো বা খান্না থেকে আপনি বিধাননগর স্টেশন, আমাদের অরবিন্দ সেতু পার করেই আপনি তেলেঙ্গাবাগান বাস স্টপেজ পেয়ে যাবেন, আর তার সামনেই পুজোটা। দেখুন, আমরা তো 100 হ্যাঁ, আমরা গত বছর যে ভিড় করেছি, আমরা আমাদের রেকর্ডই আমরা ভাঙি।
এবছরে যে
গত বছর যে ভিড় হয়েছে, আশা করছি এবছর আরও বেশি ভিড় হবে, লোকে ঠাকুর দেখতে আসবে স্বতঃস্ফূর্তভাবে। এবং আমাদের এবছরের যে থিম বা আমরা যে সামাজিক বার্তা দিতে চেয়েছি তা তোমাদের মতো মিডিয়াদের সামনে মাধ্যমে সব প্রচার হচ্ছে, কারণ পুজোর চোখ হচ্ছে তোমরা। তা সেই কারণে আমার মনে হয় পুজোতে ভালোই ভিড় হবে। দেখুন, পরিস্থিতি বলতে আমরা সবাই তিলোত্তমার বিচার চাই, আমরা দেবীর আরাধনা করি। তা আমি ভাবি প্রত্যেক নারীর মধ্যেই দেবী আছে, আসল অপরাধী যেন শাস্তি পায়। কিন্তু আমি এই দিকটাও বলবো যে আমরা পুজো মানে ধরুন 4 দিন জামা কাপড়, নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখা বা আলোর ঝলকানি দেখা, সেটা না। পুজো আমরা করি কেন জানেন? শিল্পী থেকে আরম্ভ করে, অর্থাৎ যারা ধরুন অনেক মুচি থেকে স্বর্ণকার অবধি এই আমাদের পুজোর সঙ্গে জড়িত। প্রত্যেকের কিন্তু অর্থনীতি ব্যবস্থাটা এর সাথে জড়িত আছে। আমাদের এখানে দিনমজুর অনেক মানুষ আছেন যারা অক্লান্ত পরিশ্রম করে কেউ ঠাকুর তৈরি করছে, কেউ প্যান্ডেল তৈরি করছে, কেউ লাইট লাগাচ্ছে, কেউ প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে, কেউ আবার আপনার কেউ আবার ধরুন ঝালমুড়ি বিক্রি করছে। এরকম অনেক মানুষ আছেন যারা এগুলো করেই তাদের অর্থ উপার্জন করে। পুজোর সময় সবাই চায় দুটো একটু ভালো খেতে, ভালো নতুন জামা কাপড় পরতে। তা সেটাই আপনাদের দর্শকদের আমি এটাই বলবো যে দেখুন, বিচার আমরাও চাই, বিচার অবশ্যই হোক, কিন্তু আপনারা অবশ্যই ঠাকুর দেখতে আসুন, উৎসবটাকে উৎসবের মতো হতে দিন। এই উৎসব মানে কি, ধরুন রাস্তায় লোক ভিড় করা, অনেকে বলছে উৎসব চাই না, কিন্তু উৎসব না হলে আমাদের পাড়ার যে বেকার ছেলেগুলো তারা মানে আপনার পাশে দিয়ে দেবেন, তারা দোকান করে বসে, তা সেইগুলো ঝালমুড়িওয়ালা থেকে আরম্ভ করে যারা ধরুন কী বলবো দোকান করে বসে বা বেলুনওয়ালা থেকে আরম্ভ করে তারা প্রত্যেকে তো পুজোর সঙ্গে জড়িত। আমি চাই যে তাদের মুখে যেন আমরা অন্ন দিয়ে তুলে দিতে পারি। আমরা কিন্তু পুজোটা তার জন্যই করি। এটাই আমি সাধারণ মানুষকে বলবো, আপনারা অবশ্যই পুজোয় আসুন, আমাদের ঠাকুর দেখুন, এবং যারা দিনমজুর মানুষ, যারা অক্লান্ত পরিশ্রম করে এই পুজো মণ্ডপ, শুধু আমাদের পুজো কেন, প্রত্যেকটা মণ্ডপকেই তারা সাজাচ্ছে, তারা আপনারা পরিদর্শন করুন, এটাই বলব। দেখুন, আমরা রাজ্য সরকার প্রশাসনিক দিক থেকে এবং আমাদের থানা, উল্টাডাঙ্গা থানা যেভাবে আমাদের নির্দেশ দেয় আমরা সেগুলো মেনেই করি। সেই পরিকাঠামোগুলো মেনেই আমরা মানে পরিবেশের দিকে তাকিয়েই আমরা চেষ্টা করি যতটা করা যায় পরিবেশটাকে সুন্দর রাখার। দেখুন, তেলেঙ্গাবাগান প্রতিবারই প্রতিমাতে একটা চমক থাকে, তাই এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা প্রতিমাতে দেবীর মধ্যে মানে কি, মা কালী, মা অন্নপূর্ণা, মা দুর্গা, দেবী একটা শক্তির রূপ। তা মায়ের কাছে আমরা শক্তি চাই, শক্তি যদি দরকার হয় মায়ের কাছেই চাই, যদি অন্ন দরকার হয় মায়ের কাছেই যাই। তা এই নিয়েই আমাদের মোটামুটি থিম।
এর মধ্যেই আমি আমার প্রতিমার বেশ বলে দিলাম। দর্শকদের কাছে এই বার্তাই দেবো যে তেলেঙ্গাবাগান প্রতি বছর যেমন একটা চমক দিয়ে থাকে, এবছর আরও বড়, অনেক বড় চমক দিতে চলেছি আমরা। আমরা আসুন, এখানে প্রতিমা দর্শন করুন, আমাদের মণ্ডপ দর্শন করুন। আশা করছি আপনাদের প্রচণ্ড ভালো লাগবে। আমরা অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপ প্রতিমা, আমাদের শিল্পী আমাদের সাথে রয়েছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপ এবং প্রতিমা তৈরি করছে। আমরা আসুন, আপনারা দেখে অবশ্যই আনন্দিত পাবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা শুনলেন তাদের এবারের পুজোর ভাবনা এবং তারা এবারের যে পুজোর ভাবনা তাদের, তার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষকে খাবার নষ্ট না করার বার্তা দিচ্ছে। শুধু পুজো মণ্ডপই না, তার পাশাপাশি থাকছে প্রতিমায় বিশেষ চমক এবং সেই প্রতিমার বিশেষ চমক দেখতে গেলে আপনাদের সরাসরি চলে আসতে হবে তেলেঙ্গাবাগান সার্বজনীন দুর্গা উৎসবের পুজো মণ্ডপ। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি মধুপ্রিয়া, big news kolkata.